গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন শর্টসেই বলেছি আমি দিদির বাড়ি এসেছি, তো দিদির বাড়ি রিলেটেড ব্লগই আজকে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আর আজকে যদি আমাদের নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। দিদিদের এখানকার গ্রামের যে ভীম মেলা বা ভীম পুজো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজ। তাহলে চলো শুরু করি আজকের ব্লগটা। সকালবেলা থেকে প্রত্যেকটা বাড়িতেই যেরকম কর্মকাণ্ড শুরু হয়ে যায়, কারোর কারোর স্কুল যাওয়া, কারোর অফিস যাওয়া, সেরকম আমার দিদির বাড়িতেও শুরু হয়ে গেছে কর্মকাণ্ড, স্কুল যাওয়া। তাই ছোটো মা সকালবেলা উঠে হরিমঞ্চে জল ঢেলে এদিকে ওর স্কুলের পড়াগুলো করতে বসে গেল। রাত্রিবেলা ও ওর মায়ের কাছেই পড়াশোনাটা করে আর স্কুলের পড়াটা সকালে করে। যেহেতু সকালবেলা দিদি এদিকে কাজকর্ম সারতে ব্যস্ত থাকে, তাই ও স্কুলের পড়াগুলো সকালে করে নেয়। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছিল এদিকে, কারেন্টও চলে গিয়েছিল। তারপরে ছোটো মা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো স্কুল যাওয়ার উদ্দেশ্যে। আর ওদের গ্রামের ভিতরের রাস্তাটা বেশ সুন্দর, একদম নিরিবিলি, আর গাড়ি ঘোড়া একটু কমই যায় বলতে পারো। তারপরে শিব মন্দিরে নমস্কার করে আমরা আবারও হাঁটা লাগালাম স্কুল যাওয়ার উদ্দেশ্যে। আমি আজকে আছি বলে আমি দিতে গেলাম, আর দিদি বাড়িতে কাজকর্মগুলো গোছাচ্ছে। ছোটো মাকে স্কুল দিয়ে এসে এবার আমি আমার এডিটের কাজটা করতে বসলাম, কারণ আগের দিন এখানে কারেন্ট না থাকায় আমি এডিটটা করে আর আপলোড করে উঠতে পারিনি। তাই যেইটুখানি বাকি ছিল কাজ সেইটা করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তারপরে আবার ছোটো মাকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় দেখা হলো এই দুই সদস্যর সাথে। সাতটা বাচ্চা হয়েছে, কিন্তু আমি সেদিনকে দুটোকেই দেখতে পেলাম। এরা সাত ভাই বোন। আমরা আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম কত ছোট ছোট, আর তারপরে এই মাসে এসে দেখি বেশ বেড়ে গেছে, বেশ বয়স হচ্ছে আর কি ওদের। তারপরে আবারও হাঁটা লাগালাম স্কুলের দিকে। স্কুলের সামনে গিয়ে নিজেদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। আমাদের স্কুলের সামনে যদিও বা শুধু আলু কাবলি আর ওই কুলের আচারগুলোই বিক্রি হতো, বেশ ছোটো মাদের স্কুলের সামনে কিন্তু বেশ নতুন নতুন জিনিস বিক্রি হয়। তারপরে ছোটো মা স্কুলে গান শুনছিলাম, ওদের লাস্ট পিরিয়ডে গান হচ্ছিল, সেই সব শুনে নিয়ে আমি আমার ছোটো মা আসছে, ওকে নিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। স্কুল থেকে বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাব এবার দিদিদের এখানে যে ভীম মেলা হয়েছে ওইটা দেখার জন্য। এদের এখানে দু জায়গায় ভীম মেলা হয়, একটা বাড়ির সামনে আর একটা বাড়ি থেকে একটু দূরে। বেশ বড় সড়ো একদম ভীম ঠাকুর তৈরি হয়েছিল, পুজোও হচ্ছিল তখন। আর ওই মাঠ সংলগ্ন পুরো এলাকাটা জুড়ে হয়েছিল মেলা, মেলা বসেছিল আর কি। এইভাবে আমরা সারাটা দিন কাটালাম। আর আমাদের এই ব্লগটা যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো, আশা করছি ভালো লাগবে, প্লিজ পাশে থেকো। আজ তবে চলি।